হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, সম্মিলিত সামরিক হাসপাতাল সাভার থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দা নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারিবেন। এখানে তিনটি পদে তিনজন লোক নিয়োগ করা হবে। আমি আলোচনা করছি। প্রথমেই পদে আছে চিকিৎসা বিশেষজ্ঞ, লোক নিয়োগ করা হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস অবলিক এমডি, বয়স অনূর্ধ্ব পঁয়ষট্টি বছর, কর্মপরিধি আট ঘটিকা হতে মূলত ওপিডি ভিত্তিক রোগী দেখা, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে দুই নম্বরে আছে স্ত্রী রোগ বিদ্যা বিশেষজ্ঞ, এখানেও লোক নিয়োগ করা হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা এসডিপিএস ডিজিও এসডিপিএস অবলিক ডিজিও, বয়স অনূর্ধ্ব পঁয়ষট্টি বছর, কর্মপরিধি আট ঘটিকা হতে মূলত ওপিডি ভিত্তিক রোগী দেখা, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে আছে তিন নম্বরে আলট্রাসোনোলজিস্ট, লোক নিয়োগ করা হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস অবলিক ডিপ্লোমা, বয়স অনূর্ধ্ব পঁয়ষট্টি বছর, কর্মপরিধি আট ঘটিকা হতে মূলত ওপিডি ভিত্তিক রোগী দেখা, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বন্ধুরা, এখানে দরখাস্ত করতে হবে হাতে লিখে। প্রার্থীর আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, স্থায়ী ও বর্তমান ঠিকানা, জাতীয়তা এবং খামের উপরে পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএইচ সাভার এর বরাবরে লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ চৌঠা জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। উক্ত স্থানে প্রার্থীদের সকল প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সিএমএইচ সাভার এর অনুকূলে দুইশত টাকার পে অর্ডার অবলিক ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য জমা দিতে হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। বন্ধুরা, এখানে আবেদন পাঠাবেন কমান্ড্যান্ট সিএমএইচ সাভার, সাভার সেনানিবাস এই ঠিকানায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।